আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, যখনই আমরা ফেসবুক পেজের রিকমেন্ডেশন অপশনে আসি তখনই কিন্তু আমরা ফেসবুকের নতুন একটা আপডেট দেখতে পারতেছি, এক্সপ্লোয়ার। সো এই যে এক্সপ্লোয়ার আপডেটটি আসলো, এই ফিউচারটি, সেখান থেকে বলা রয়েছে কি get ideas for new content. So এই যে এই আপডেটের কাজটা কি আসলে সেটাই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো এই আপডেটটি কিন্তু নতুন, আর এই আপডেট সম্পর্কে অল বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। সো অবশ্যই অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। Welcome back. প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেবো অ্যান্ড ওপেন করে দেওয়ার পরে এখান থেকে থ্রি ডটে ক্লিক দেবো অ্যান্ড এরপরে আমরা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে টুলস অপশন একটা রয়েছে, টুলস অপশনে একটা ক্লিক দেবো। দেন টুলস অপশনে ক্লিক দেওয়ার পরে নিচ দিকে একটু স্ক্রল করব অ্যান্ড এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক দেবো। সো আমরা এখানে নিচ দিকে আসলাম, এখান থেকে পেজ রিকমেন্ডেশন একটা ক্লিক দিলাম। আচ্ছা, পেজ রিকমেন্ডেশনে আসার পরে আপনাদের সামনে যে রিকমেন্ডেশনটি আছে সেটা শো করবে এরকম। সো এখান থেকে আমাদের রিকমেন্ডেশনটি ঠিক রয়েছে অ্যান্ড এখান থেকে এই নিউ আপডেটটি কিন্তু আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এক্সপ্লোয়ার। সো এভরিওয়ান, এই যে আপডেটটি বা এই ফিউচারটি আসলো এটার কাজ কি এটা আমরা অনেকেই জানি না। সো যারা এই আপডেট পেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটি পেয়েছি, আর যারা পান নাই তারা অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। দেন এভরিওয়ান, এটা কিন্তু অ্যাভেলেবল এখন বর্তমানে হয় নাই, নতুন দিতেছে ফেসবুক। আর এই আপডেটটি কিন্তু সকলেই পাবে আর এই আপডেটটি অবশ্যই কাজে লাগাতে হবে এখন বর্তমানে। সো অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করলে বিস্তারিত বুঝতে পারবেন। দেন এভরিওয়ান, এই আপডেটটি আসলে পাইতেছে কারা? যাদের মূলত কন্টেন্ট মনিটাইজেশন টুলস রয়েছে অ্যান্ড সেট আপ রয়েছে অ্যান্ড তারা ওটা থেকে ইনকাম করতে পারতেছে না তেমন, মানে ইনকাম তেমন একটা হচ্ছে না যাদের, তাদেরকে কিন্তু এই আপডেটটি বিশেষ করে প্রথমে দেখে দিতেছি। সো এখান থেকে এটাতে যখনই ক্লিক দিবেন তারা এখানে দেখেন get ideas for new content, মানে নতুন কন্টেন্টের জন্য আইডিয়াগুলো এখান থেকে শেয়ার করতেছে ফেসবুক। অ্যান্ড এখান থেকে find templates, popular examples and more to inspire you. সে এখান থেকে ইন্সপায়ার করতেছে ফেসবুক আমাদেরকে, মানে আপনার ইনকাম বৃদ্ধি করার জন্য, বাড়ানোর জন্য এখান থেকে ইন্সপায়ার করতেছে। সো এখান থেকে আমরা যদি এক্সপ্লোয়ারে ক্লিক দিই তাহলে কিন্তু এখান থেকে আমরা দেখতে পাচ্তেছি এক্সপ্লোয়ার টেমপ্লেট, ঠিক আছে। এখান থেকে অসংখ্য টেমপ্লেট রয়েছে, অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, যেগুলো কিনা বর্তমানে টপে রয়েছে, ট্রেনিংয়ে চলতেছে। অ্যান্ড এভরিওয়ান, আপনি অবশ্যই অবশ্যই যে কাজটি করেন এখান থেকে ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং হচ্ছে টেমপ্লেটগুলো ব্যবহার করতে পারেন যদি আপনি content monetization tool set up পেয়ে থাকেন এবং মিউজিক লাইসেন্স পেয়ে থাকেন। অবশ্যই তো আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পারলে কিন্তু লাইসেন্স এমনিতেই পেয়ে যাবেন। দেন এভরিওয়ান এখান থেকে কিন্তু এগুলো যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে ভিডিওটি রয়েছে যেটা ভাইরাল হয় না সে কিন্তু ভাইরাল হবে। অ্যান্ড এখান থেকে এই যে টেমপ্লেটগুলো রয়েছে এটা বা ব্যাকগ্রাউন্ড মিউজিক দ্বারা অনেকে যে ভিডিওটা বানাচ্ছে এটা কিন্তু দ্রুত গতিতে ভাইরাল হচ্ছে। শুধু এটা না, এটা এখানে যদি এই যে এই জায়গায় এটা প্লে করেও দেখতে পারেন কেমন টেমপ্লেট অ্যান্ড টেমপ্লেটের কাজ কি। অ্যান্ড এখান থেকে দেখেন আরও বলা আছে take your reels to the next level, ঠিক আছে, use template to quickly turn your clip into reels. So এখান থেকে আর আপনার রিলসগুলো ভাইরাল হবে ভাই, এক কথায় ভাইরাল হবে। আপনি মন চাইলে এখান থেকে বানাতে পারেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন 4.1 মিলিয়ন, এখান থেকে দেখতে পাচ্ছেন 4.1 মিলিয়ন এখান থেকে ভিউজ। অ্যান্ড এখান থেকে এটা তো 1.7 মিলিয়ন, দেন এখানে 3.6 মিলিয়ন। মানে এই যে টেমপ্লেটগুলো রয়েছে এগুলো চাইলে আপনি ব্যবহার করতে পারেন। এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে, ট্রেন্ডিং। সেখান থেকে পেলে হচ্ছে না, বাট এখান থেকে ট্রাই টেমপ্লেটে ক্লিক দেবো, সেটাতে ক্লিক দিলাম। অ্যান্ড এখান থেকে এই যে এখানে ক্লিক দিয়ে আপনি এখান থেকে ফটো সিলেক্ট করতে পারবেন। আপনার গ্যালারি থেকে ফটোগুলো রয়েছে, চাইলে ভিডিও নিতে পারেন। নেওয়ার পরে আপনি এখান থেকে এটাতে প্লাস এখানে ক্লিক দেওয়ার পরে আপনার গ্যালারি থেকে একটা ভিডিও নেবেন, সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করতে পারেন। ভিডিও বা এখান থেকে দেখেন এই যে এইভাবে ইমেজ আপনি ট্যাপ দিয়ে নেবেন, এই ভিডিও নিতে পারেন, কোনো সমস্যা না। ভিডিও ইমেজ সবগুলো দিয়েই কাজ হবে। এখানে নেওয়ার পরে নেক্সটে ক্লিক দিবেন। নেক্সটে ক্লিক দিলে আপনার কিন্তু ভিডিও রেডি দেখতে পাচ্ছেন। এই যে এ দিয়ে নেক্সটে ক্লিক দিবেন অ্যান্ড আমাদের video ready, reels video. And এখন এই রিলস ভিডিও আমরা কী করতে পারি, আপলোড করতে পারি সোশ্যাল মিডিয়াতে। অ্যান্ড আপলোড করে কিন্তু সোশ্যাল মিডিয়া বলতে আমাদের ফেসবুক পেজেতে অ্যান্ড প্রোফাইলে যেটাতে আমরা আপডেটটি পেয়েছি সেটাতে শেয়ার করবো। শেয়ার করে আমরা কিন্তু ভিউজ গেইন করতে পারি। যাদের রিলস ভিডিও ভাইরাল হচ্ছে না তাদের ক্ষেত্রে এটা সুবিধাজনক। অবশ্যই আপনাকে মনিটাইজ পেতে হবে, মনিটাইজ পাওয়ার পরে কিন্তু এগুলো ইউজ করবেন, এর আগে কিন্তু ইউজ করবেন না যারা এখনও content monetization tool set up পান নাই। তো এভরিওয়ান এই ভিডিওটা আশা করি বোঝাতে পেরেছি এই ক্লিপের কাজ কি। সো এখান থেকে আপনি চাইলে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক ট্রেনিংয়ে চলা ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং এই যে এইগুলো টেমপ্লেট এগুলো ব্যবহার করে কিন্তু আপনার ভিডিওটি ভাইরাল করতে পারেন। সো ভিডিওতে যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি আপনারা শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।